চার্জারের মধ্যে ক্যামেরা, যে চার্জারের মধ্যে ক্যামেরা, এভাবে আপনাকে দেখা যাবে পৃথিবীর যে কোনো, আপনি মেসে টাকা হারাচ্ছেন, অফিসে চোর চোরটারা, দোকানে সব কিছু এভাবে আপনি লুকাই লুকাই দেখবেন।
চার্জারের মধ্যে ক্যামেরা। হ্যাঁ,
এই হ্যাঙ্গারের মধ্যেও ক্যামেরা থাকবে
এই দেখেন হ্যাঙ্গার বা কোর্ট হুক যেটাই বলেন, এইটার মধ্যেও ক্যামেরা থাকবে। এইটা তো হোল্ডার ভাই,
ভাই, হোল্ডারের ভিতরে ক্যামেরা দেওয়া আছে। এই আপনাকে দেখা যাচ্ছে, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথা শুনতে পারবেন।
দেখা তো যাচ্ছে ভাই। হ্যাঁ,
আপনি ক্যামেরা কথা আছে দেখাই দিতে পারবেন, 5000 টাকা পুরস্কার।
চশমায় ক্যামেরা,
জি, চশমাতে ক্যামেরা দেওয়া আছে, ফ্যান ড্রাইভের মধ্যেও ক্যামেরা দেওয়া আছে। এই দেখেন, একজন ব্যাংকের টাকা পাঠাইছেন, কোটি টাকা লাখ টাকা নিয়ে পাঠাইছেন, পুলিশ ভাইরাও নিয়ে থাকে এটা, যেটা হ্যাঁ গেঞ্জির ভিতরে এভাবে রেখে দিবেন, হয়ে যাবে।
পেন ড্রাইভের মধ্যে। আচ্ছা
এই আপনি হাঁটতে আসেন, ট্যুরে গেছেন, সব কিছু এভাবে আপনি অবজার্ভ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ম্যাগনেট, যে ম্যাগনেট সিস্টেম, যে হ্যাঁ আটকায় রাখতে পারবেন।
ম্যাগনেট সিস্টেম, মানে যে কোনো জায়গায় যদি কোনো লোহা জাতীয় কিছু থাকে আমি আটকে রাখতে পারবো। দেখেন
এই দেখেন আপনাকে দেখা যায় অডিও প্লাস ভিডিও।
এই ঘড়ি যদি দেয়ালে থাকে কেউ কিন্তু বুঝবেই না যে এটার মধ্যে ক্যামেরা আছে।
ভাই এটাই তো হিডেন, হ্যাঁ এটা তো ক্যামেরা দেওয়া আছে।
এটাও ক্যামেরা। আচ্ছা, ডিভিআর বা হার্ড ডিস্কে কানেক্ট করলেই এই যে দেখেন, এটা কি জিপিএস ট্র্যাকার ভাইয়া?
হ্যাঁ জি, এগুলাতে এটা জিপিএস টাকার। এই দেখেন, আপনি যারে সন্দেহ করেন তার পকেটে দিয়ে দিবেন, যে কোনো জায়গাতে দিয়ে দিবেন, গাড়িতে রেখে দিবেন।
এত পাতলা।
আপনার হলো 3 বছর পর্যন্ত চার্জ দিতে হবে, কোনো চার্জ দিতে হবে না। লোকেশন 7 দিনে দেখতে পারবেন। আপনি কল দিবেন, অটো রিসিভ হয়ে যাবে। আপনার বাচ্চা আর এখানে দিয়ে দিলেন, স্কুলে যায়, কোথায় না কই আছে, গাড়িতে পাঠিয়ে দিচ্ছেন, আপনি অফিস আদালত করতেছেন, এটা আপনার টেনশনের দিন শেষ।
আচ্ছা,
এটা ওর ব্যাগে দিয়ে দিবেন, ও কথা আছে, সব কিছু আপনি লোকেশন দেখতে পারবেন।
তো দর্শক আজকে কিন্তু চলে আসলো বাংলাদেশের বাজারে কলম spy camera. যারা কিন্তু চাচ্ছেন যে কলমের ক্যামেরা কিনতে, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে কিনতে পারবেন। আর এখানে কিন্তু কলম ছাড়াও আরো অনেক অনেক ধরনের কিন্তু spy camera রয়েছে এবং অ্যাকশন ক্যামেরাও কিন্তু রয়েছে। আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে AFP world, Dhaka Hatirpool, Sonargaon road, Nahar প্লাজার ঠিক দ্বিতীয় তলায় 202 নাম্বার দোকান। সব সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। এই কলম দেখে তো আরো ভালো হয়ে গেছি ভাই।
ভাই কলম দেখে ভালো হয়েছে। এইখানে আছে 100টা আইটেমের উপরে, যে 100 আইটেমের উপরে যে যেটা নিতে চায় ওইটাই দেওয়া যাবে।
100 আইটেমের উপরে। ওকে, হ্যাঁ
আপনার হলো যে শুধু আপনি কলম দেখছেন তা না, আমার কাছে দেখেন হাত ঘড়ি আছে, হাত ঘড়ির মধ্যে ক্যামেরা দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, হাত ঘড়ির মধ্যে ক্যামেরা,
এ দেখেন এই চার্জারের মধ্যে ক্যামেরা, যে চার্জারের মধ্যে ক্যামেরা।
চার্জারের মধ্যে ক্যামেরা। হ্যাঁ,
এই আরেকটা, এটা হলো ওয়াইফাই সিস্টেম, আর এটা হলো ওয়াইফাই ছাড়া।
আচ্ছা,
এ দেখেন, এ দেখেন, এ আরেকটা হ্যাঙ্গারের মধ্যে, এই হ্যাঙ্গারের মধ্যেও ক্যামেরা থাকবে।
এই দেখেন হ্যাঙ্গার বা কোর্ট হুক যেটাই বলেন, এইটার মধ্যেও ক্যামেরা থাকবে। দেখেন এই কোর্ট হুকের মধ্যেও কিন্তু আপনারা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর কি কি ব্যবস্থা আছে আপনার কাছে ভাই?
ভাই আমি যদি এগুলো বলতে যাই সারাদিন আজকে শেষ করা যাবে না।
আচ্ছা,
আমার কাছে 100 আইটেম, যে যেটা লাগে, যে যার কাজে যেটা লাগে ওইটা বললে আমরা পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ,
তারপরে আমি স্যাম্পল ভাবে কয়েকটা দেখাই দেবো আপনাদেরকে, প্র্যাকটিক্যালও দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এ দেখেন বুতামের মধ্যে ক্যামেরা, বুতামের মধ্যে ক্যামেরা, এই এগুলোর প্রাইসটাও আমি বলে দিব।
দেখেন
এই বুতামের মধ্যেও আমার কাছে টোটালি 3টা ভেরিয়েন্টের আছে। এই আরেকটা আছে, এ জি, বুতাম ক্যামেরা, বুতামের মধ্যে শার্টের মাঝে লাগা রাখবে, ওইটা দেখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ক্যামেরা। আচ্ছা, এগুলো কি চার্জের মধ্যে চলে?
হ্যাঁ, এগুলা চার্জিং, আপনার কোথাও ডিট করতে গেছেন, কোথাও গেছেন, ওইটা নিয়ে যাবেন, অডিও প্লাস ভিডিও দুইটাই হবে, ভিডিও।
হ্যাঁ, অডিও প্লাস ভিডিও দুইটাই হবে।
জি, এটার দাম পড়বে 4500 টাকা।
4500।
জি, আমি ভিডিওতে প্রথমে বলি, আমি যা বলি তাই, আমরা দামাদামি করি সেল করি, আর নিউ মার্কেট গুলিস্তান ওই ধরনের না, আমরা ফিক্সড প্রাইসে সেল করি।
আচ্ছা,
এটার দাম পড়বে 4500 টাকা, আর এটার দাম পড়বে আপনার হলো 1499 টাকা, 1499 টাকা।
ওকে, 1499। এই দুইটার মধ্যে পার্থক্য কি আছে ভাইয়া?
এটা হলো যে 4K resolution, এটা হলো যে 720 রেজলিউশন, এটা হলো যে ব্যাকআপটা কম, এটা হলো ব্যাকআপটা বেশি, সব দিকে বেশি।
আচ্ছা, মানে রেজুলেশন কম বেশি, এজন্য কিন্তু প্রাইস কম বেশি।
হ্যাঁ, এটা হলো ডাইরেক্টলি আপনি কোর্টের সাথে যে কোনো কিছুর সাথে এটা লাগিয়ে রাখতে পারবেন, অথবা আপনার অফিস আদালতে যে কোনো সিপাতে রেখে দিলেন, মনে করবে যে এটা একটা ইয়া।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, যখন কথা বলবেন তখন আমরা সব কিছু বিস্তারিত বলে দেব।
রাইট, ওকে, ওকে।
এই দেখেন আপনার সাথে কথা বলতে আছি, এটা তো ক্যামেরা দেওয়া আছে।
চশমায় ক্যামেরা,
জি, চশমাতে ক্যামেরা দেওয়া আছে।
চশমাতে ক্যামেরা, ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না।
জি, চশমাতে ক্যামেরা। ভাই বিশ্বাস, আপনি যখন দেখবেন বুঝবেন তখনই বুঝবেন। এখানে ভাই ক্যামেরাটা তো তাইলে হিডেন কিভাবে থাকবে, এখানে আপনাকে খুঁজে বাইর করতে হবে।
ক্যামেরাটা কোথায় আছে ভাই? হ্যাঁ,
এখানে আপনি দেখেন কোথাও, এইটা হলো হিডেন টাইপের।
না আমি তো কোথাও দেখতেছি না ভাই। হ্যাঁ
এটা হলো যে 2025 সালে জুনে আসছে, এ বেশি দিন হয় নাই এটা তো বাংলাদেশে।
হ্যাঁ, আচ্ছা,
আর এর থেকে এ দেখেন এগুলো হলো পুরানো, এই পাশে অনেকজনে বুঝে গেছে এগুলো পাশে। আর এটাতে আপনার হলো গ্লাসটাও পাল্টাইতে পারেন, আপনার পাওয়ারটাও লাগাইতে পারবেন।
পাওয়ার চেঞ্জ করতে পারবো।
জি, এটা হলো যে 4500 টাকা, আর এটা হলো যে 5500 টাকা, আর এটার দাম পড়বে 7000 টাকা।
7000।
জি, 7000 টাকা। যে এটা হলো 4K resolution, সব দিকে এভরিথিং সব নিয়ে বেশি।
আচ্ছা, এগুলোতে মেমোরি কার্ড ইউজ করতে হবে।
হ্যাঁ, এগুলোতে মেমোরি কার্ড। এই দেখেন সাবি রিঙ্গে, জি সাবি রিঙ্গে, এই দেখেন BMW।
চাবির রিং। আচ্ছা,
আপনার কোথাও গাড়ি নিয়ে গেছেন, সব কিছু নিয়ে গেছেন, চাবি হিসাবে রেখে দিলেন, আপনার ওটা অডিও প্লাস ভিডিও দুইটাই হবে।
অডিও প্লাস ভিডিও, চশমাতেও অডিও প্লাস ভিডিও দুইটাই হবে।
জি, ভিডিও দুইটা। জি, এটার দাম পড়বে আপনার হলো যে 4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা আচ্ছা, 4500। হুম
এই দেখেন আমার কাছে এ আরেকটা আছে, এটা হলো 4K, এটা হলো যে 10,500 টাকা, 10,500 টাকা।
হুম, 10,500।
ভাই আমার কাছে তো আজকে যদি সবগুলা দেখাইতে যাই মানে সময় শেষ করা।
আচ্ছা, হুম
এই দেখেন আপনি ধূমপান করেন কোনো সমস্যা নাই, আপনি এটা নিয়ে যাবেন।
হুম হুম হুম,
আপনার এ দেখেন আমি একদম লাইট জ্বালাইতে পারেন ভাই।
মানে লাইটারের মধ্যেও ক্যামেরা।
আমার কাছে বলছি না, আপনারা যে যে কাজে ব্যবহার করবেন ওইটা নিতে পারেন।
আচ্ছা, হুম,
এই দেখেন এই আগুন এভাবে ধরাই দিতে পারেন, সিগারেট খাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই লাইটারের মধ্যেও কিন্তু আপনারা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে ক্যামেরা দেওয়া আছে। এটার প্রাইস পড়বে 4500 টাকা। আপনার অডিও ভিডিও দুইটাই হবে, ঠিক আছে।
4500, দুইটাই হবে। ওকে, হুম হুম,
জি, এ দেখেন ফ্যান ড্রাইভ, এটা হলো যে ফ্যান ড্রাইভ হিসাবে এখানে ঝুলানোর জন্য দেওয়া আছে, ফ্যান ড্রাইভের মধ্যেও ক্যামেরা দেওয়া আছে।
হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ আপনারা চাইলে এটা অডিও ভিডিও দুইটা করে নিয়ে ফ্যান ড্রাইভ হিসাবেও ইউজ করতে পারবেন।
পেন ড্রাইভের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 4500 টাকা।
4500।
এ দেখেন এই আরেকটা ফ্যান ড্রাইভ, জি, ফ্যান ড্রাইভ, এটার দামও পড়বে মাত্র 6500 টাকা।
এইটাও পেন ড্রাইভ। হুম হুম
জি, 6500 টাকা।
6500।
ভাই এগুলো তো আজকে বলি আপনারা কি বলবো, আমার কাছে আদার্স এ দেখেন 4G সিম সাপোর্টের।
ওকে। হুম হ্যাঁ, 4G SIM supported.
আপনি হ্যাঁ Current চলে গেছেন, প্রবাসে আছেন, অনেকজন মানে চিন্তিত আছেন, সমস্যা নাই, এটা আপনার বাসা, অফিস, আদালতে যে কোনো জায়গাতে রেখে দিবেন, আপনার অডিও প্লাস ভিডিও।
হুম হুম
এটা হলো যে 12 ঘন্টা ব্যাকআপ দিবে। কারেন্ট চলে গেছে অসুবিধা নাই, আর ওয়াইফাই চলে গেছে অসুবিধা না, সোর দুইটাতে চলবে।
আচ্ছা, মানে ওয়াইফাই সিম দুইটাতেই চলবে। আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে 5500 টাকা। আরেকটা আছে এটার মধ্যে 4500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, দেখ।
এই দেখেন আরেকটা সিম সাপোর্টের, এটাও নাইট ভিশন, ওইটাও নাইট ভিশন, এটাও নাইট ভিশন।
হুম
আপনার এটা পড়বে 6500 টাকা।
6500।
জি, 6500 টাকা।
আচ্ছা।
এটা হলো যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি কোথাও গেছেন, আপনার ধরেন একজন ব্যাংকের টাকা পাঠাইছেন, কোটি টাকা লাখ টাকা নিয়ে পাঠাইছেন, অথবা সেনাবাহিনী, বিমান বাহিনী, যে কোনো জায়গাতে ওদের কাছে দিয়ে দেন, ওরা কোথায় যাইতে আছে, কিভাবে আচরণ করতে আছে, পুলিশ ভাইরাও নিয়ে থাকে এটা যেটা।
হুম
হ্যাঁ, night vision, জি জি, এটা সিম সাপোর্টে লাইভ দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাতেও এটা clear night vision হবে। আচ্ছা আচ্ছা। হুম
এটার প্রাইস পড়বে 6500 টাকা। জি, এই দেখেন ছোট আরেকটা, এটাও বল, ফুটবল, আপনার এটা টার্গেট করে আপনার 26 সালে তো খেলা, এই খেলা উপলক্ষে ধরেন এটা করে নিয়ে আসছে।
6500। ওকে, ওয়াও। আচ্ছা,
এইটা তো নাইট ভিশন, আর এটা হলো যে আপনি দেখেন, আমি দেখাই, এটা হলো যে ম্যাগনেট সিস্টেম। এই দেখেন, এই এই এটা হলো ম্যাগনেট, যে ম্যাগনেট সিস্টেম, যে হ্যাঁ আটকায় রাখতে পারবেন, হিডেন হিসাবে রাখতে পারবেন।
ম্যাগনেট সিস্টেম, মানে যে কোনো জায়গায় যদি কোনো লোহা জাতীয় কিছু থাকে আমি আটকে রাখতে পারবো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার দাম পড়বে 4500 টাকা। জি, 4500 টাকা।
4500। এটাও কি নাইট ভিশন হবে?
হ্যাঁ, নাইট ভিশন হবে। আর এটা আমি প্র্যাকটিক্যালি আপনাকে দাঁড়ান আমি দেখাই দিচ্ছি, এটা এখনই দেখাই দিচ্ছি প্র্যাকটিক্যালি।
আচ্ছা, ওকে, মানে এটা এখন কিভাবে এটা কানেক্ট করবে বা কিভাবে এটা ভিডিও করতেছে সেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপনাকে দেখা যায়। এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথা শুনতে পারবেন, দেখতেও পারবেন, অডিও প্লাস ভিডিও।
এইটা দিয়ে যে কোনো প্রান্তে দেখেন, এই যে মোবাইলে কিন্তু আপনি যেই জায়গায় বসে থাকেন না কেন আপনি দেখতে পারবেন।
জি জি, দেখতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কথাও শুনতে পারবেন।
জি, এটার দাম পড়বে 4500 টাকা। জি জি জি, আমি আরো দেখাই ভাই, আমার কাছে তো অ্যাভেলেবেল আপনার আছে।
4500 অনলি। আচ্ছা, হুম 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 হুম
এই দেখেন টেবিল ঘড়ি, এই এটা তো ক্যামেরা দেওয়া আছে ভাই।
এটাও ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
টেবিল ঘড়ি এ একটা, এ আরেকটা।
হুম
আমার কাছে টোটালি 5টা আইটেমের আছে, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
হুম আচ্ছা, হুম
এটা এখানে রাখলাম, এখানে থেকে এখান পর্যন্ত আপনার পুরোটা ইয়ে আসবে। তারপরও আমি এটাও আপনাকে কানেক্ট করে দিচ্ছি। হ্যাঁ, এটার দাম পড়বে 4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে 4500।
জি জি, 4500 টাকা।
ওকে, দেখেন এইটাও আমরা কানেক্ট করে দেখাচ্ছি।
এই দেখেন, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হুম
মাত্র 4500 টাকা। জি, 4500 টাকা।
4500। ওকে,
ভাই আমার কাছে তো ক্যামেরার কোনো শেষ নাই। এ একটা, এ একটা, এটা হলো যে 10,500 টাকা, আর এটা হলো যে 8,500 টাকা।
হ্যাঁ, 10,500, 8500।
জি 8500, যে যেটা নিতে চায় ওইটাই দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। হুম হুম।
আর ভাই এই দেখেন পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকের মধ্যে ক্যামেরা দেওয়া আছে।
পাওয়ার ব্যাংকে ক্যামেরা।
জি পাওয়ার ব্যাংকে এটা হলো যে আপনার মোবাইলও চার্জ দিতে পারবেন, প্লাস অডিও প্লাস ভিডিও, যে কোনো জায়গাতে ট্যুরে গেলেন, আপনি কোথাও গেলেন, এটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
অফিস আদালতে রেখে দিলেন, কে কি করতেছে হিডেন হিসাবে।
আচ্ছা, না না না, কিছু।
এখানে যে ক্যামেরা আছে দেখা যায় ভাই, এটাও একটু দেখাই দিই। আমার কাছে তিনটা ভেরিয়েন্টের আছে।
আচ্ছা, পাওয়ার ব্যাংক কত এমএএইচ এর এটা?
এই একটা জি পাওয়ার ব্যাংক, এটা হলো তো 10,000 mAh এর, এই দেখেন লেখা আছে 10,000 mAh।
ওকে,
আর এটা হলো 5000 mAh এর, এটা হলো 5000 mAh এর।
5000 এমএএইচ। হ্যাঁ,
এটা হলো ওয়াইফাই ছাড়া, এটা হলো আপনি যে কোনো জায়গাতে নিতে পারেন, ওয়াইফাই ছাড়া ব্যবহার করতে পারবেন, মোবাইলও চার্জ দিতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
এই আরেকটা আছে এ সেট, এটা হলো ওয়াইফাই সিস্টেম, আর এটা হলো ওয়াইফাই সিস্টেম। এটা হলো 5000 টাকা, 5000 এম্পিয়ার।
ওকে,
এটার দাম পড়বে আপনার 7500 টাকা, আর এটার দাম পড়বে 6500 টাকা, এটার দাম পড়বে 3500 টাকা।
হুম হুম,
যে যে যেটা নিতে চায় ওইটাই দেওয়া যাবে, ঠিক আছে।
3500 টাকা। আচ্ছা,
আর আমি একটা কানেক্ট করে দেখাই দিই এখন।
এগুলো তো মোবাইল অ্যাপস এর মাধ্যমে কানেক্ট করতে হবে।
হ্যাঁ, মোবাইল অ্যাপসের মধ্যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারেন।
ওকে, হুম,
দাঁড়ান, এই দেখেন, এটা হলো যে 1080 রেজলিউশন, আর 4K পর্যন্ত দেওয়া যায়, এটা 4K resolution পর্যন্ত।
ওরে 4K পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, 4K পর্যন্ত রেজলিউশন এটা, ঠিক আছে।
আচ্ছা, দেখেন কত ক্লিয়ার।
এটা জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইগুলোর প্রাইস কত হবে?
এটা হলো যে 7500, এটা হলো যে আপনার 3500, এটা হলো 6500, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
ভাই আমার কাছে তো এই দেখেন, এতক্ষণ তো দেখছেন আপনার টেবিল ঘড়ি, এখন দেখবেন দেওয়াল ঘড়ি।
টেবিল ঘড়ি, হ্যাঁ,
এই দেখেন, এ একটা কালার আছে, এই একটা কালার আছে, এ একটা কালার আছে, দুইটা কালার আছে
আচ্ছা, হুম হুম, আচ্ছা, দেখেন এই ঘড়ি যদি দেয়ালে থাকে কেউ কিন্তু বুঝবেই না যে এটার মধ্যে ক্যামেরা আছে।
ভাই। এটাই তো হিডেন। এটা হলো যে আপনার প্রবাসে আছেন, আপনার বাসা বাড়িতে লাগিয়ে রাখবেন, সবাই জানবে, অফিসে লাগিয়ে রাখবেন, আপনি দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, আবার আপনার দেখতেও পারবেন, দুইটা।
হুম হুম হুম,
এটা তো হলো যে
আচ্ছা, কথা শুনতে পারবে, কথা কি বলতেও পারবে?
না, এটা তো বলতে পারবেন, তাইলে তো হিডেন বুঝে যাবে।
আচ্ছা, রাইট, হ্যাঁ,
তাই এটার হলো যে ডেট, রুমের টেম্পারেচার কত, তারিখ, আর থাকবে ক্যামেরা।
হুম হুম,
এখানে ক্যামেরা আছে যে দেখা যায়, প্রবাস থেকে আপনি গিফট হিসাবে পাঠিয়ে দিতে পারেন আপনার ফ্যামিলিতে।
না না না, হুম হুম
হ্যাঁ, আপনার যে কাউরে আপনার অফিসে, আদালতে, যে কোনো জায়গাতে আপনি রেখে দিলেন।
হুম,
আগে চোররা কি করে, বাটপাররা কি করে, সব কিছু বন্ধ করে দেয়। এটা কিন্তু কারেন্ট চলে গেল আপনার 6 থেকে 8 ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
কারেন্ট চলে গেলেও।
কারেন্ট চলে গেল আপনার 6 থেকে 8 ঘন্টা, কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনার নাইট ভিশন সহকারে এটা।
আচ্ছা আচ্ছা, হুম, নাইট ভিশন
জি, এটা প্রাইস পড়বে 8000 টাকা, এটাও 8000 টাকা, 8500 টাকা, দুইটাই 8500 টাকা, 8500 টাকা।
8000 অনলি। আচ্ছা, কালার দুইটা, 8500। ওকে,
আমি প্র্যাকটিক্যাল আপনাকে এটারও দেখাই দিচ্ছি যে এটা কেমন ক্লিয়ার, ওয়াইড অ্যাঙ্গেল পুরাটা আপনার রুম আসবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আপনার অফিসে দিতে পারেন, যে কোনো গার্মেন্টস প্রতিষ্ঠানে আপনার বড় সব ক্যামেরা ভেঙে ফেলে, এই ক্যামেরাগুলো ধরেন ভেঙে ফেলে চোর কারেন্টের নষ্ট করিলে, এটা কারেন্ট চলে গেলেও চলবে।
হ্যাঁ, নষ্ট করে ফেলে, হ্যাঁ, hidden camera কারণ এটাতে।
আর এটা হ্যাঁ, আর এটা তো প্লাস পয়েন্ট কি আপনার হলো ধরেন ক্লাউডিং সিস্টেম, আপনার বন্ধ হয়েছে, আপনার অ্যাপসে সব কিছু চলে যাবে। এটা ভেঙে ফেললেও যে ভাঙতে আসবে ওর ছবিটাও আপনার ওইখানে চলে যাবে, ঠিক যে জমা থাকবে।
আচ্ছা আচ্ছা, অ্যাপসের মধ্যে জমা থাকবে।
আর এটা আমি এখনই দেখাই দিচ্ছি, দাঁড়া।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন দেয়াল ঘড়ি আমরা এখন কানেক্ট করে দেখাচ্ছি।
এ দেখেন, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি, মাত্র 8500 টাকা, ঠিক আছে, 8500 টাকা।
8500 টাকা। ওকে, কিছু হাত ঘড়ি দেখাই দেন না ভাইয়া।
ভাই ভাই হাত ঘড়ি তো ভাই অনেক কালেকশন, সবগুলো এক একে দেখাবো। এই দেখেন, এই আরেকটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আমার কাছে 7টা আছে।
এইগুলোর মধ্যেও hidden camera.
হ্যাঁ, এগুলোর মধ্যে অডিও প্লাস ভিডিও, যে যেটা নিতে চায় ওটা।
আচ্ছা,
এটা হলো হচ্ছে 6500 টাকা, এটা হলো 6500 টাকা, এটা হলো 5500।
এগুলো রেজুলেশন কি দেওয়া আছে?
এটা হলো যে এইচডি, ফুল এইচডি, আপনার অডিও প্লাস ভিডিও দুইটাই হবে, ঠিক আছে
ফুল এইচডি থাকবে। ওকে, আর এই যে অ্যাডাপ্টার চার্জার,
ভাই। এগুলা, এটা হলো যে নাইট ভিশন সহকারে আপনার মোবাইলে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ
এখানে ক্যামেরা কথা আছে, আপনি খুঁজে বাইর করে দেখাইতে পারলে আপনাকে পুরস্কৃত করা হবে।
দেখেন, যদি কেউ এখন খুঁজে বের করে দেখাইতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য পুরস্কার আছে।
এই দেখেন, এটা তো
হ্যাঁ, আর অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে আপনারা কিন্তু এই পুরস্কারে অংশগ্রহণ করতে পারবেন।
কোথায় আছে।
হ্যাঁ,
আর এটা হলো যে ভাই, যারা এটা শেয়ার করবে সর্বোচ্চ দেখলে আপনার চ্যানেলে যখন ভিডিও করতে আসবেন পরবর্তীতে তাকে পুরস্কার করা হবে, সর্বোচ্চ যে শেয়ার করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই অ্যাডাপ্টার আপনারা ফোন চার্জও করতে পারবেন এবং হিডেন ক্যামেরাও কিন্তু এটার মধ্যে আছে।
জি
আমি কিন্তু দেখতে পারতেছি না, আপনারা যদি দেখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
ভাই, আমি একটা প্র্যাকটিক্যালে আপনাকে একটা দেখা দিচ্ছি, লাইভে দেখা দিচ্ছি।
আচ্ছা, ওকে,
এ দেখেন, এটা আমি কানেক্ট করে নিচ্ছি এখনই, দাঁড়া।
হুম হুম দেখেন জাস্ট প্লাগ ইন থাকবে আর কিন্তু ক্যামেরা রেকর্ডিং চালু হয়ে যাবে। হ্যাঁ, কেউ বুঝতেই পারবে না আপনি যে ক্যামেরা রেখেছেন বা মোবাইল চার্জ করতেছেন কি আসে বিষয়।
হুম হুম
দেখেন,
এই দেখেন, এইভাবে আপনাকে দেখা যাবে পৃথিবীর যে কোনো, আপনি ম্যাচে টাকা হারাচ্ছেন, অফিসে চোর চোরটারা, দোকানে সব কিছু এভাবে আপনি লুকাই লুকাই দেখবেন।
হ্যাঁ,
এটা ওয়াইফাই সিস্টেম একটা আছে, ওয়াইফাই একটা আছে, দুইটার দামে 4500 টাকা, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, দেখেন, আচ্ছা, এইটার দাম কত থাকবে?
এটাও 4500 টাকা নাইট ভিশন সহকারে।
4500। নাইট ভিশন সহকারে কিন্তু পাবেন।
জি জি ভাই, আমার কাছে তো বলি আজকে সারা দিনে শেষ করতে পারেন।
ওকে, দেখেন এই কোট হুক যেটা বা হ্যাঙ্গার, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। জি, 4500 টাকা।
4500।
কোথায় ক্যামেরা আছে আপনি বুঝতেই পারবেন না, ঠিক আছে।
না না,
এই দেখেন আরেকটা, এ হলো যে ওইগুলা ভেঙে ফেলে এটার ফাঁকে ফাঁকে আপনার ডিভিআর হার্ড ডিস্কের সাথে এগুলা কানেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটাও ক্যামেরা।
এটার দাম পড়বে 2500 টাকা। হ্যাঁ, এটা তো ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা, ডিভিআর বা হার্ড ডিস্কে কানেক্ট করলেই এই যে দেখেন সাইডে কিন্তু আপনারা কানেক্ট করে রাখতে পারবেন।
হ্যাঁ জি, এগুলাতে। হ্যাঁ হ্যাঁ, বাইরে অনেক সময় আপনার, হ্যাঁ, এটা নাইট ভিশন ভয়েস সহকারে।
এটাও কি নাইট ভিশন হবে? ভয়েস সহকারে 2500 টাকা।
জি, 2500 টাকা। জি ভাই, আমার কাছে তো আজকে সারাদিন এই দেখেন ভয়েস রেকর্ডার, এই দেখেন এই ভয়েস রেকর্ডার ছোট বড় অনেক ধরনের আছে।
আচ্ছা, হুম হুম এটা হচ্ছে ভয়েস রেকর্ডার।
জি, এগুলো হলো ভয়েস রেকর্ডার। এই এই আরেকটা ভাই, যে এই দেখেন ভয়েস রেকর্ড।
হ্যাঁ, দেখেন অনেকে শুধু ভয়েস রেকর্ডার চান, তারা কিন্তু এইখান থেকে এই ডিভাইসগুলো পারচেস করতে পারেন। বিশেষ করে সাংবাদিক ভাইরা, যারা সাংবাদিক আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
জি জি
এগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
হ্যাঁ, এটা হলো যে এগুলো হলো যে এটার দাম হলো যে 2500 টাকা, এটা 3500 টাকা, এটা 2500 টাকা, এটা 3000 টাকা।
আচ্ছা, ওকে, এইগুলোর কত জিবি করে আছে?
জি, এটার মধ্যে আরেকটা আছে আপনার 4000 টাকা, এটার মধ্যে আরেকটা আছে 4000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলে দুইটা মডেলের হয়ে থাকে, যে যেটা নিতে চায় ওইটাই দেওয়া যাবে।
ওকে, হুম হুম, ওকে,
আর ভাই অনেকজনে বলে যে ভাই আমার তো গাড়ি চুরি হয়ে যায়, হুন্ডা চুরি হয়ে যায়, সব কিছু চুরি হয়ে যায়, এখন আমি কি করব?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
অনেকজনের টেনশনে আছেন, ওই টেনশনের এখন দিন শেষ।
হুম,
এই দেখেন আমার কাছে একদম ভিজিটিং কার্ডের মতো, আপনি আপনার ওয়াইফকে সন্দেহ করেন, আপনার হুন্ডারে চোরে নিয়ে যাবে, টেনশনে আছেন, ওই টেনশনের দিন শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ভিজিটিং কার্ডের মতো, আমি খুলি সরাসরি দেখা দিয়ে দিচ্ছি আপনাকে।
হুম, এটা কি জিপিএস ট্র্যাকার ভাইয়া?
এটা জিপিএস ট্র্যাকার, এই দেখেন একদম প্লাট 2025 সালে আসছে।
এত পাতলা?
এই দেখেন, এইটা হলো যে কথা, আপনি অডিও প্লাস অডিও শুনতে পারবেন, আপনি কল দিবেন অটো রিসিভ হয়ে যাবে।
আচ্ছা, হুম
আপনার বাচ্চারা এখানে দিয়ে দিলেন, স্কুলে যায়, কোথায় না কই আছে, গাড়িতে পাঠিয়ে দিচ্ছেন, আপনি অফিস আদালত করতেছেন, এটা আপনার টেনশনের দিন শেষ।
হুম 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 হুম,
এটা ওর ব্যাগে দিয়ে দিবেন, ও কথা আছে সব কিছু আপনি লোকেশন দেখতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর প্লাস পয়েন্ট হলো যে এটা হলো যে ও কল দিবেন, ও অটোভাবে রিসিভ হবে।
দেখেন এই যে জিপিএস ট্র্যাকার,
এই হলো যে এটা হলো আপনি যারা সন্দেহ করেন তার পকেটে দিয়ে দিবেন, যে কোনো জায়গাতে দিয়ে দিবেন, গাড়িতে রেখে দিবেন।
হ্যাঁ, হুম,
এটা হলো আপনার হলো 3 বছর পর্যন্ত চার্জ দিতে হবে, কোনো চার্জ দিতে হবে না। লোকেশন 7 দিনে দেখতে পারবেন।
3 বছর,
3 বছর, এটা আমার কথা না। এই দেখেন 7 দিনের লোকেশন কোথায় কোথায় গেছে ওটা দেখতে পারবেন।
হুম হুম,
আপনার লাকিতে দিয়ে দিলেন, বিদেশে যাচ্ছে, ও কোথায় আছে ওটাও দেখতে পারবেন।
ওকে, হুম,
আর 1000 দিন লাইভ দেখেন, 1000 দিন পর্যন্ত এটা চার্জ থাকবে আপনার।
1000,
1000 দিন মানে 3 বছর, 3 বছর বিদেশি টাইমে হলো 3 বছর।
আচ্ছা,
এটা তো বাংলাদেশে না, এটা স্যাটেলাইটে কাজ করে।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 3500 টাকা, এটার দাম পড়বে 3500, আর এটার দাম পড়বে 2500, আর এটার দাম পড়বে মাত্র 1500।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500,
জি, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। ব্যাসলাইট শখ করে দিতে পারেন, আপনার ওয়াইফে গিফট হিসাবে দিতে পারেন, যে কাউরে দিতে পারেন।
হ্যাঁ,
এটাতে আপনি ব্যাসলাইট হিসাবে ইউজ করতে পারবেন, আর প্লাস হলো যে আপনি মোবাইলের সাথে কানেক্ট করে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা
ব্যাসলাইটও সবাই বর্ণ করবে, ব্যাসলাইট আপনার পকেটে থাকবে, ভ্যানিটি ব্যাগে থাকবে, যে কোনো জায়গাতে থাকবে। এটাতে আপনার নাম্বার শো করবে আর আপনি দেখতে পারবেন কে কল করছে, আর ব্যাগে থেকে বাইর করতে হবে না।
আচ্ছা,
ফ্যাশনও ফ্যাশন হইলো, আপনার কাজও দেওয়া হলো। এটা জি, এটার দাম পড়বে মাত্র 4000 টাকা।
দেখেন কত সুন্দর ব্রেসলেট। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া? মাত্র 4000।
জি, 4000 টাকা।
আচ্ছা, দেখেন তাহলে ব্রেসলেটও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ভাই এই দেখেন অনেকজনে ব্লগিং করেন, হুন্ডায় এবং ট্যুরে যান, বিভিন্ন জায়গাতে যান।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ,
এই দেখেন এটা হলো যে ওয়াটারপ্রুফ, আপনার হলো যে পানির তলেও করতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটা আপনি যে কোনোভাবে ইউজ করতে পারেন।
ওয়াটারপ্রুফ,
ওয়াটারপ্রুফ আপনার হ্যামলেটে, আপনার হাতে, যে কোনো জায়গাতে লাগিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন এটা শার্টের ভিতরে রাখলেন, গেঞ্জির ভিতরে এভাবে রেখে দিবেন, হয়ে যাবে। এই আপনি হাঁটতে আসেন, ট্যুরে গেছেন, সব কিছু এভাবে আপনি অবজার্ভ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি নাইট ভীষণ ভাইয়া।
আর নাইট ভিশন সহকারে।
হ্যাঁ, wifi system.
আর এটা wifi system, Wifi system আপনার এ দেখেন, এটা তো আবার আরেকটা সিস্টেম, এই দেখেন গলায় ঝুলে এভাবেও করতে পারবেন, বাস শেষ।
Wow, audio video দুইটাই।
আপনি যে কোনো অডিও প্লাস ভিডিও আর ওয়াইফাই সিস্টেম আপনি যেভাবে করতে চান ওইভাবে করতে পারবেন। আর মনে চাইছে শার্টের এখানে রেখে করবেন, বাইকিং করতেছেন, অসুবিধা নেই, এখানে সব কিছু দেওয়া আছে।
আচ্ছা,
এটার প্রাইস যেমন কামও তেমন, এটার প্রাইস হবে 7500 টাকা বা 7000।
7500, ওয়াটারপ্রুফ।
এই দেখেন পানির নিচে যাই করতে পারেন। জি,
এইটা রেজুলেশন কি আছে ভাইয়া?
এটা 4K resolution, 4K resolution.
4K resolution.
জি
আচ্ছা, 4K resolution, waterproof, মাত্র 7500 টাকা।
জি, 7500 টাকা।
ওকে,
আপনি যেখানে সব জায়গাতে এটা, আর আরো এটার ফিউচার অনেক, আমি সবগুলো বলতে গেলে আজকে সময় অনেক লাগে যাবে, আর আপনারা ভিডিও দেখতে আনইজি ফেস করবেন।
আচ্ছা,
এই দেখেন ভাই, এই নতুন আর ক্যামেরা নিয়ে আসছি ভাই, হোল্ডারের ভিতরে ক্যামেরা দেওয়া আছে।
এইটা তো হোল্ডার ভাই, হোল্ডারের ভিতরে ক্যামেরা।
জি, হোল্ডারের ভিতরে ক্যামেরা দেওয়া আছে।
একটা হাতে নেন তো দেখি, দেখি তো ভাই।
আমি একটা সরাসরি আপনাকে দেখাই দিই, লাইভে দেখাই দিই, এটা একটা কানেক্ট করে দিই।
হ্যাঁ, আচ্ছা
এখানে যে যে কালার নিতে চায়, এই দেখেন এখানে কালারের কোনো শেষ নাই, আপনি সব কালারগুলো দেখান।
দেখেন,
আমার পুরার দোকানে হলো যে ক্যামেরা দেওয়া আছে, সবগুলো যদি দেখাইতে যায় একটা একটা করে সময়, এ দাঁড়ান আমি এটা কানেক্ট করি, এখনই কানেক্ট করে নিচ্ছি।
ওকে দেখেন, হোল্ডারের মধ্যে কিন্তু ক্যামেরা পেয়ে যাচ্ছে।
এই দেখেন, এই আপনাকে দেখা যাচ্ছে, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথা শুনতে পারবেন।
দেখা তো যাচ্ছে ভাই। হ্যাঁ,
আর অনেকজনের চোর তারা কি করে, সব ক্যামেরা ভাঙে, আর এটা তো আপনি লাইটও জ্বালাইতে পারবেন, প্লাস অডিও ভিডিও দুইটাই এভাবে বিদেশ থেকেও দেখতে পারেন।
মানে hidden ক্যামেরার সুবিধা হচ্ছে এটাই, যদি চোর ডাকাত ঢুকে সেক্ষেত্রে ক্যামেরা ভেঙে ফেলতে পারবে।
জি জি
যেমন এই ধরনের ক্যামেরা যদি থাকে ভেঙে ফেলতে পারবে, কিন্তু এইটার মধ্যে যে ক্যামেরা আছে চোর তো কখনো বুঝতেই পারবে না।
জি জি জি, বুঝবে না। জি
এই ক্যামেরা কিন্তু কখনোই ভাঙতে পারবে না, আর সে ভাঙার কোনো প্রশ্নই আসে না, কারণ এটার মধ্যে ক্যামেরা আছে, কেউ বুঝতেই পারবে না।
জি, প্রশ্ন আসে না। জি, আর এটা তো প্লাস পয়েন্ট কি জানেন, আপনার হলো অটোভাবে এসে চলে যাবে, আর এটা আপনার কারেন্ট চলে গেলেও 5 থেকে 6 ঘন্টার মতো ব্যাকআপ দিবে, আর যে ভাঙতে যাবে ওর ছবিটা চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তাহলে এইটা হোল্ডারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, এটা ক্লাউডিং সিস্টেম। জি
হোল্ডারের প্রাইস কেমন হবে ভাইয়া?
ভাই, যে যে কালারটা নেয় 5500 টাকা, 5500 টাকা।
হ্যাঁ, 5500 টাকা।
জি, কোনো দামাদামি করা যাবে না, 5500 টাকা।
ওকে, 5500 টাকা কিন্তু পেয়ে যাবেন। বডি ক্যামেরা বা অ্যাকশন ক্যামেরা আর কি কি আছে আপনার কাছে?
ভাই বডি ক্যামেরা দেখেন, আমার কাছে তো কালেকশনের শেষ নাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এই সাতটা। এই দেখেন, এই বডি ক্যামেরা কয়েকটা দেখা, এটা হলো নাইট ভিশন সহকারে ওয়াইফাই সিস্টেম, এটার দাম পড়বে মাত্র 5500 টাকা।
আচ্ছা,
এ ভাই ছোট জিনিসে বড় জাল, এটা দিয়ে একটা কান করে, এটাও 5500 নাইট ভিশন সহকারে।
5500।
এগুলো হলো ছোট বাচ্চা, ছোট বাচ্চার বড়, জি, এটা কারেন্ট চলে গেল 5-6 ঘন্টা আপনার ব্যাকআপ দিবে।
আচ্ছা, ছোট বাচ্চা। আচ্ছা, হ্যাঁ, 5-6 ঘন্টা।
জি, 5-6 ঘন্টা ব্যাকআপ দিবে।
ওকে,
আর ওয়াইফাই সিস্টেম আমি একটা প্র্যাকটিক্যালে আপনি বলেন ঘন্টা কানেক্ট করে দেখাবো।
আপনি এইটারে কানেক্ট করে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্র্যাকটিক্যাল দেখেন, আমরা অনেক ক্যামেরাই কিন্তু কানেক্ট করে দেখাইলাম, এইটাও দেখাচ্ছি না।
এই দেখেন, এই দেখেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
রাইট,
মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500।
জি,
ওকে, হুম হুম হুম, দেখেন এরপরে হুম
ভাই আমার কাছে ক্যামেরা তো দেখাই শেষ করতে পারেন। এ দেখেন যারা ব্লগ টলগ করে ওদের জন্য এই আছে, এটাও এই দেখেন, এই দেখেন, এটা আপনার অ্যাপসের মধ্যে দিয়ে আপনার ছোট বড় সব দিকে এই করতে পারবেন।
হুম হুম
এটা হলো ওয়াইফাই সিস্টেম, ওয়াইফাই সিস্টেম।
আচ্ছা, ওয়াইফাই
এটার প্রাইস পড়বে মাত্র 5000 টাকা।
5000,
জি, 5000 টাকা। আর এটার দাম পড়বে, এ দেখেন আরো আছে, এ দেখেন এটার দাম পড়বে মাত্র 5500।
5500।
এটার দাম পড়বে 5500। এ আরেকটা দেখেন, এটা কারেন্ট চলে গেল, এটা হলো যে বডি ক্যামেরা, এটা রেকর্ডার হিসাবেও ব্যবহার করতে পারেন।
ওকে, হুম
আর এটা হলো যে 4K resolution. আর এ দেখেন এটা হলো যে এভাবে লাগায়, দেখেন এটা হলো যে ম্যাগনেট সিস্টেম, এটা লাগান, এ দেখেন এই সেটা আপনি দরজা জানালা যে কোনো পাশে এভাবে লাগায় রাখতে পারবেন, মাত্র 4500 টাকা, 4500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম। ওকে, 4500।
জি, ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা আচ্ছা, দেখেন ম্যাগনেট সিস্টেমও আছে, মাত্র 4500 টাকা,
জি, এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার নাইট ভিশন সহকারে। এ দেখেন যে যেভাবে ইয়ে আছে এভাবে করা যাবে। আর চাইলে এটা আপনি গুঞ্জায় রাখতে পারেন, শুধু সুইর মতো ছিদ্র থাকলে হবে। আপনি এভাবে রেখে দিবেন, রেখে দিলে আপনার বাস ভিডিও, অডিও প্লাস ভিডিও দুইটাই হবে।
দুইটাই হবে।
জি
আচ্ছা, কলমগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
ভাই, কলম তো আমার কাছে আছে হাই থেকে লো কোয়ালিটি সব। এই দেখেন একটা, এটার দাম পড়বে আপনার 3000 টাকা।
ওকে
এটার দাম পড়বে, এই দেখেন এ আরেকটা, এটার দাম পড়বে 1499 টাকা।
ওকে,
আর এটার দাম হইলো 3500 টাকা।
3500।
আপনার এই কিছুদিনের মধ্যে আসছে, আপনার এক সপ্তাহ হয় নাই।
হ্যাঁ,
এটা 2025 সালে একদম নিউ মডেলের, এটা হলো যে ইউএস এর ভেরিয়েন্টের, এটার দাম পড়বে 3500 টাকা। আপনি ক্যামেরা কথা আছে দেখাই দিতে পারবে, তার 5000 টাকা পুরস্কার। এটা তাৎক্ষণিক যদি কোনোভাবে ওই আমারে দেখাইতে পারে ভাই এই জায়গাতে আছে, এই জায়গাতে আছে, তাইলে 5000 টাকা পুরস্কার।
5000 টাকা পুরস্কার। ওকে
এ আরেকটা আছে আমার কাছে টোটালি সাইড ধরনের আছে, 1 2 3 4, যে যেটা 3500 টাকা, 1500 টাকা, 2500 টাকা, আমার কাছে টোটালি 4টা ভেরিয়েন্টের আছে, ঠিক আছে।
ওকে, চারটা ভেরিয়েন্টের কলম কিন্তু আছে, আপনারা নিতে পারবেন। অ্যাডাপ্টার দেখাই দিলাম, হাত ঘড়িও কিন্তু আমরা দেখাই দিলাম, অ্যাকশন ক্যামেরা, বডি ক্যামেরা বলেন সবকিছুই কিন্তু আছে এখানে অ্যাভেলেবল। হ্যাঁ,
আর এই দেখেন ভাই, এখন তো বলবেন যে ভাই আমার তো গ্রামে আমার ওয়াইফাই নেই, তাইলে আপনি এখানে অনেকগুলো ক্যামেরা দেখাইছেন, ওইটা নিয়ে আপনার টেনশনের দরকার নাই। আমাদের কাছে আছে 4G সিম সাপোর্টের।
আচ্ছা
এই দেখেন এটা হলো যে সিম লাগাবেন, যে কোনো সিম লাগাবেন, আপনার ওয়াইফাই 10টা আপনার ডিভাইস কানেক্ট করতে পারেন, মোবাইল চালাইতে পারবেন, টেলিভিশন, ক্যামেরা সব কিছু চালাইতে পারবেন। এটার দাম পড়বে 2500 টাকা, আর এটার দাম পড়বে 2000 টাকা। যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
আচ্ছা,
এ দেখেন আমার কাছে এ আরেকটা আছে কম দামের মধ্যে, নাইট ভিশন সহকারে, এটার দাম পড়বে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা,
এ আরেকটা আছে যারা ইয়া করেন, বাইক চালান, বাইক ইয়া করেন, এটার দাম পড়বে আপনার 4500 টাকা।
4500।
ভাই আরো দেখাই আমি কয়েকটা এখনো বাকি আছে, ওইগুলো দেখাই দিচ্ছি। একটা ছোট বাবু লাস্ট মুহূর্তে একদম ছোট, ছোট মরিচের বড় জাল ও বড় জালটা দেখা দিচ্ছি। এই দেখেন, এটা হলো ছোট মরিচ, এটা হলো যে অডিও প্লাস ভিডিও দুইটাই হয়।
আচ্ছা,
ছোট বাবু, এটার দাম পড়বে 4500 টাকা। ফেটটি গেলে আপনাকে দেখা দিচ্ছি 4500 টাকা।
এটা 4500।
এখানে এই গাম দেওয়া থাকবে, আপনি লাগাই দিবেন, ছোট বাবু দ্বারা লাগাই রাখবেন, লুকাই লুকাই বাইরে থেকে দেখবেন।
হ্যাঁ,
আমি ফেটটি গেলে এটা কানেক্ট করে দেখাচ্ছি।
ছোট বাবু, এটা হচ্ছে 4500 টাকা, কিন্তু সব ধরনের কাজই কিন্তু এটাতে করতে পারবে।
এই দেখেন, এইভাবে দেখবেন, ছোট বাবুটারে এভাবে দেখবেন।
হ্যাঁ,
আপনি লুকাই লুকাই যে কোনো পৃথিবীর যে কোনো আপনার কলমদানি ধরেন, যে কোনো যে ফুলের দানি, যে কোনো জায়গাতে রেখে দিবেন, এভাবে বয়স সহ শুনতে পারবেন।
যে কোনো জায়গায় এটা রাখা যাবে।
এটা 6 ঘন্টার মতো আপনার ব্যাকআপটা দিবে।
আচ্ছা, ওকে, এই ক্যামেরাগুলোর ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
এইখানে যা আছে সবগুলো আপনার 1 বছর ওয়ারেন্টি পাবেন। আর সরাসরি এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো হাতিরপুল Nahar Plaza 202 নম্বর দোকান, দ্বিতীয় তলা। সরাসরি এসে দেখে বুঝে নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থাকি। অগ্রিম 200 টাকা দিবেন, বাকিটা হাতে পার প্রবাস থেকে অর্ডার করবেন, আমরা আপনার বাসায় পৌঁছাই দিব। অগ্রিম 200 টাকা দিবেন, হাতে পাওয়ার পর দেখে শুনে বাকি টাকাটা দিবেন।
ওকে, চাইলে আপনারা সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসেও নিতে পারবেন, আর সরাসরি এসেও কিন্তু আপনারা এই চমৎকার spy camera বা অ্যাকশন ক্যামেরা যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন।